আমার স্টুডেন্টরা এসে গেছে, এদের চলছে এখন পড়াশোনা। পড়াশোনা শেষ হওয়ার পরে এদের রাখি বাঁধা হবে। এবার আমি রাখিগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমার সমস্ত সদস্যরা চলে এসেছে। রাখির সাইডে একটা করে চকলেট দিয়ে দেবো। রাখি সাজানো কমপ্লিট। রাখির উপরে কিছু চকলেট দিয়েও সাজিয়ে নিয়েছি, আরও বেশি সুন্দর লাগবে দেখতে তাই। এবার আমার সোনা এই ছোট ছোট সোনামণিদের রাখি পরাবে
এটা গিফট খুলতে পারবি?
পারবে। এটা ধর, আমি গিফটটা খুলছি। হুম, পরে দাও, আয়ুষকে পড়াও। এবার আয়ুষকে রাখি পরানো হয়ে গেলে আয়ুষের রাখির সঙ্গে যে চকলেটগুলো ছিল সেগুলো দেবে, চার রকমের চারটে। হয়েছে? আয়ুষ চকলেট না, হ্যাঁ এখান থেকে পেন দাও, একটা পেন দাও। পেনটা হচ্ছে রাখির গিফট। একটা দাও, যে কোনো একটা দাও। হ্যাঁ ঠিক আছে। এবার হলো হচ্ছে সায়নবাবু, একটু ঠিকভাবে বাঁধ যাতে ওর এটা থাকে।
এই গিফটটাই পারতে পারে না।
গিটটা মার ঠিক করে। হ্যাঁ এই তো হচ্ছে।
আমি গিফট মারতে পারি না। আমি আমি এমন গিফট মারছি কোনোদিনও খুলতে পারি না।
হ্যাঁ এবার এই যে লজেন্স দাও, লজেন্সের থেকে চারটে চার রকমের।
সামনে তাই
হুম দিয়ে দাও। হুম রিটার্ন গিফট।
দাও। হুম, এবার ঋষিকে পড়াও।
এই পছন্দ যেটাই আসলো। হুম, তাহলে আমারটা নেই। এইবার পুলিশের সোনারটা তাতে কি মালা আছে?
হুম,
এই এদিকের মধ্যে এটা আছে, আমার এর মধ্যে ওটাই আছে যেটা আমি চাইছিলাম।
হয়েছে? গিফটটা দিয়েছো?
আমি যেটা চাইছিলাম ওটাই আছে। আরো আছে,
দাও দাও।
এর মধ্যে আরো আছে। এটা
হুম
যখন পড়তে যাবো তখন তোর দেখাবো, ঠিক আছে?
হুম, এবার লজেন্স দাও, চার রকমের চারটে।
তো ভালো। কি কালি এটা?
হুম, পেন, রিটার্ন গিফট, এই গিফট, রিটার্ন গিফট না, দাও দাও,
বেলদাও নীল কালি, ওই যে নীলটা, এই যে নীলটা।
যার ইসে যেটা পড়বে।
খাইনি এখনো। আমি এই একটা খাবো, ভাবছি আমিও খাবো।
ওইদিকে ওরা চকলেট নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
আমি এটাই খাবো, আমি এটা খাবো। ঠিক আছে।
এই ক্যামেরা করছি।
ছিটতে গেছে, সব মেরেই পড়ে গেছে।
হ্যাঁ, চকলেট দাও, চার রকমের চারটে দেবে।
একটা বেশি হয়ে গেছে।
হুম, আর ওটা তোমার।
মা, এটা আজকে যে সব আমার।
এবার এখান থেকেই দাও, গিফট দাও।
হুম,
হুম, ঠিক আছে।
অনেক কিছু আছে।
শেষ হলো আমাদের রাখি উৎসব পালন করা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রাখছি, দেখা হবে পরে।